মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হইল জাগানো মদিনাত রাখি আইতো চাই, হইল জাগানো মদিনাত রাখি আইতো চাই। হইতে নপারে তারাও যারা আসিল মদিনাত, হইতে নপারে তারাও যারা আসিল মদিনাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোল জাগানো মদিনাত রাখে আইতো সাই, খোল জাগানো মদিনাত রাখে আইতো চাই। লাওয়ারিস নয় গুনাগারল হাসরর মাডত, রহমতর সাদর যখন মুস্তফার আতত। লাওয়ারিস নয় গুনাগারল হাসরর মাডত, রহমতর সাদর যখন মুস্তফার আতত। হডে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হডে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, খোল জাগানো মদিনাত রাখি আইতো সাই, খোল জাগানো মদিনাত রাখি আইতো সাই। মায়া ব্যাগিন ডালি দি বানাই আল্লাহ, মায়া ব্যাগিন ডালি দি বানাই আল্লাহ, এদিন মায়া আর নবীরে লাগে তাল্লাই, এদিন মায়া আর নবীরে লাগে তাল্লাই। শোক লাগিব আহমদ সাইবার মতো সাইবাল্লাই, শোক লাগিব আহমদ সাইবার মতো সাইবাল্লাই, খোল জাগানো মদিনাতে রাখে আইতো সাই, খোল জাগানো মদিনাতে রাখে আইতো সাই। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, খোল জাগানো মদিনাতে রাখে আইতো সাই, খোল জাগানো মদিনাত রাখে আইতো সাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই News Rangunia চ্যানেলকে যারা এখনো ফলো দেন নাই সবাই ফলো দিয়ে সাথে থাকবেন ইনশাল্লাহ। এই নিউজ রাঙ্গুনিয়ার পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাচ্ছি মুবারকবাদ এবং ধন্যবাদ।